ونتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا حي يا قيوم برحمتك نستغيث يا ذا الجلال والإكرام. يا قاضي الحاجات، يا كافي المهمات، يا دافع البليات، يا رافع الدرجات، يا حلال المشكلات. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া রাব্বুল আলামিন, জোহরে নামাজ আদায় করে আল্লাহ হাজী সাহেবদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে ইয়া রাব্বুল আলামিন আপনার শাহী দরবারে দুই কানা হাত তুলে দিয়েছি। ইয়া আল্লাহ, আপনার পবিত্র কোরআন তেলাওয়াত করা হয়েছে, প্রিয় নবীর উপর দুরূদ ইস্তিগফার পড়েছি, ভুল ত্রুটি মেহেরবানি করে ক্ষমা করে আপনার শাহী দরবারে কবুল করিয়া নিন। আল্লাহর সবকে লক্ষ কোটি গুণ বাড়িয়ে আকায় নামদার মদিনা তাজেদারে তাজেদারে মদিনা বিশ্ব নবী প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রওজা সোনার মদিনায় পৌঁছাইয়া দিন। আল্লাহ দুনিয়া শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত সারা পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুসলমান, আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত, নরনারী যারা দুনিয়া থেকে আল্লাহ চির বিদায় নিয়ে অন্ধকার কবর দেশে চলে গেছেন, মেহেরবানি করে সকলের কবরে আর সবটুকু পৌঁছাইয়া দিন। আল্লাহ খাস করে আমরা এখানে যারা হাত তুলেছি, আমাদের অনেকেরই জনম দুখুনি মা, জনম দুখুনি বাবা, চোরের ভাই বোন, বন্ধু বান্ধব, দাদা দাদু, নানা নানু, মুরব্বিয়ানে কেরাম, আল্লাহ অনেকেই দুনিয়া ছেড়ে আপনার ডাকে সাড়া দিয়ে আল্লাহ অন্ধকার কবরে মাটির নিচে শুয়ে আছেন, মেহেরবানি করে সকলের কবরে আর সবটুকু পৌঁছাইয়া দিন। আল্লাহ সকলের কবর গুলাকে জান্নাতের বাগান বানাইয়া দিন। ইয়া রাব্বুল আলামিন, খাস করে আল্লাহ আমরা অনেকগুলো বান্দা একত্র হয়েছি যে নেক উদ্দেশ্য নিয়ে। আল্লাহ আপনি তো আলিমুল গায়ব, অন্তর্যামী, অন্তরের খবর জানেন। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ সাবেক প্রেসিডেন্ট আল্লাহ শহীদ জিয়াউর রহমানের আল্লাহ সহধর্মিনী আল্লাহ দেশের নেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ অসুস্থ, মেহেরবানি করে তাকে সুস্থ করিয়া দিন।
আল্লাহ তাকে নেক হায়াত দান করিয়া দিন। আল্লাহ পুনরায় সুস্থ করে আল্লাহ দেশবাসী খেদমত করার তৌফিক দান করিয়া দিন। ইয়া রব্বুল আলামিন, খাস করে আমাদের ভিতরে যার হাত খানা কবুল করেন, এই হাতের উসিলা করে আমাদের দোয়া খানা কবুল করিয়া নিন। ইয়া রব্বুল আলামিন, জনগণের খেদমতের জন্য আল্লাহ উপর থেকে ফয়সালা হয়েছে। আল্লাহ রতন ভাইকে আল্লাহ নমিনেশন দিয়েছেন, মাবুদ মেহেরবানি করে আল্লাহ দেশবাসীর খেদমত করার তৌফিক দান করিয়া দিন। আল্লাহ যারা সহযোগিতা করতেছেন আল্লাহ সকলে আল্লাহ রাস্তাঘাটে চলার পথে সকলকে আপনি হেফাজত করুন। ইয়া রাব্বুল আলামিন, সকলের ষড়যন্ত্র থেকে সকলকে আপনি হেফাজত করুন। আল্লাহ যুবক ভাইরা যে যে নেক উদ্দেশ্য নিয়ে আল্লাহ জনগণের খেদমত করার জন্য নেমেছেন, আল্লাহ মেহেরবানি করে সকলকে আপনি মেহেরবানি করে কবুল করিয়া নিন। আল্লাহ আমাদের ভিতরে যার হাতখানা কবুল করেন, এই হাতের উসিলা করে আমাদের দোয়াখানা কবুল করিয়া নিন। আল্লাহ খাস করে আল্লাহ খালেদা জি আল্লাহ মুমূর্ষু অবস্থায় আছেন, মেহেরবানি করে আল্লাহ সারা বাংলাদেশে আল্লাহ তার জন্য সকলেই দোয়া করতেছেন রে মাবুদ। আল্লাহ যার দোয়া কবুল করেন, এই দোয়ার উসিলা করে আল্লাহ তাকে নেক হায়াত দান করিয়া দিন। আল্লাহ পরিবারের সকলকে আপনি দিনদার পরহেজগার মুত্তাকি বানাইয়া দিন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসিলায় আমাদের দোয়াখানা কবুল করিয়া নিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কথাবার্তা বলবেন যে আসছে যে এরপর আছে যা যা বসবো, হ্যাঁ যা সবাই বসবো, তোমরা খাবারই না।
আরে কথা বলতে এই সুযোগে বসা বসে দিয়ে দাও, উঠতে না করো।
যাও যাও, দিয়ে দাও, দিয়ে দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আবার দিয়ে দাও, দিয়ে দাও।
আজকের এই বাদ জোহরে দক্ষিণ ইসলামপুর যুবদল কর্তৃক আয়োজিত যুবদল কর্তৃক আয়োজিত আমাদের দেশনেত্রী, তিন তিনবার প্রধানমন্ত্রী,
সবাই বসেন বসেন,
বর্তমানে জাতীয় নেত্রী হিসাবে উপাধি পেয়েছেন আমাদের সেই নেত্রী অসুস্থ অবস্থায় বাংলাদেশে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন। খুবই অসুস্থ, আঠারো কোটি মানুষ দিনরাত অনবরত আমরা তাদের জন্য তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে সুস্থতার সহিত আমাদের মাঝে আবার এই দেশের মানুষের খেদমত করার জন্য আমাদের মাঝে আবার সুস্থ করে ফিরে আনেন। সবাই বলি আমিন। সেই উপলক্ষে আজকের প্রধান অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের যুব সমাজের যুবদল নেতা, আমাদের ভাতিজা, আজকের এই আয়োজনের সভাপতি জনাব রাজু আহমেদ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের মুরব্বী, আপনাদের সকলের পরিচিত মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির আহ্বায়ক সদস্য, মুন্সিগঞ্জ জেলা যুবদলের সংগ্রামী সাবেক সভাপতি, মুন্সিগঞ্জ শহর বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব সুলতান আহমেদ। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন মুন্সিগঞ্জ শহর শহরের মুন্সিগঞ্জ শহর বিএনপির যুগ্ম আহ্বায়ক মুখলিসুর রহমান বকুল ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন মুন্সিগঞ্জ পৌরসভার সাবেক কাউন্সিলর জনাব জালাল হোসেন গাজী। আমাদের মাঝে উপস্থিত আছেন মুন্সিগঞ্জ শহর যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব আসলাম ব্যাপারী। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের প্রিয় মুরব্বী বিএনপির নেতা জনাব জাহাঙ্গীর ফকির। আমাদের মাঝে উপস্থিত আছেন সরকার ইউনিয়ন যুবদলের সংগ্রামী সভাপতি জনাব মাহবুবুর রহমান ফারুক মিজি। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন মিরকাদিম পৌর বিএনপির সাবেক দপ্তর সম্পাদক জনাব শীতল জমিদার। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মাঝে উপস্থিত আছেন মুন্সিগঞ্জ মিরকাদিম পৌর বিএনপির সহসভাপতি সাবেক কাউন্সিলর জনাব গিয়াসউদ্দিন আহমেদ। আমাদের মাঝে উপস্থিত আছেন আমার সহযোদ্ধা সাবেক ছাত্র নেতা
জেলার সদস্য গতবার আর পৌর বিএনপির জয়েন্ট সেক্রেটারি
মিরকাদিম পৌর বিএনপির যুগ্ম সম্পাদক জনাব বিপ্লব মাহমুদ। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মহিলা দলের মুন্সিগঞ্জ জেলা বার বারের নির্বাচিত সাধারণ সম্পাদক জনাব রুজিনা ইয়াসমিন। আমাদের মাঝে উপস্থিত আছেন মহিলা দলের সাবেক সাধারণ সম্পাদক সীমা আক্তার। আমাদের মাঝে উপস্থিত আছেন
উনি হলো যুগ্ম আহ্বায়ক, এক নম্বর সিনিয়র যুগ্ম আহ্বায়ক। এই যে এই যে
মহিলা মহিলা কি শহরের
হ্যাঁ, জেলার জেলা
মহিলা দল মহিলা জেলা দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মনিয়াপা, পুরো নাম কি মনিয়াপা?
ফারজানা মনি, ফারজানা মনি।
ফারজানা মনি। আমাদের মাঝে উপস্থিত আছেন মুন্সিগঞ্জ মুন্সিগঞ্জ সদর থানার ছাত্র দলের সংগ্রামী সদস্য সচিব জনাব আব্দুল্লাহ আদর। আমাদের মাঝে উপস্থিত আছেন মুন্সিগঞ্জ সদর থানার স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মামা শাকিল আহমেদ। আমাদের মাঝে উপস্থিত আছেন রামপাল ইউনিয়নের মুন্সিগঞ্জ শহর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মনির হোসেন তালুকদার, শাহিন শাহিন তালুকদার উপস্থিত আছেন। আমাদের মুন্সিগঞ্জ সদর যুব দলের অন্যতম যুগ্ম অন্যতম সদস্য জনাব অপু আহমেদ, ইব্রাহিম আহমেদ অপু, ইব্রাহিম আহমেদ তপু, আরো অনেক নেতৃবৃন্দ উপস্থিত সংগ্রামী। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আমার ছোট ভাই মুন্সিগঞ্জ জেলা ছাত্র দলের সংগ্রাম দপ্তর সম্পাদক জনাব
আপনার ইয়া দিয়ে দেন।
আমার জনাব নিপুণ নিপুণ আহমেদ, পুরো নাম দেখো, হ্যাঁ নিপু হোসেন উপস্থিত নেতৃবৃন্দ।
এ উঠছেন না, উঠছেন না, সবাই বসেন।
আপনারা এখানে আমাদের ম্যাডামের জন্য দোয়ার আয়োজন হয়েছে, ইমাম সাহেবের মাধ্যমে আমাদের দোয়ার পর্ব শেষ হয়েছে। এখন আমাদের তবারকের একটা পর্ব আছে, আপনারা ধৈর্য সহকারে বসেন, সবাই তবারক নিয়ে এখান থেকে সুন্দর সুষ্ঠুভাবে আমরা বিদায় নিব ইনশাল্লাহ। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন রাজু,
হ্যাঁ
শুভেচ্ছা বক্তব্য রাখো।
না, আপনারা দেন, আপনার এক এক একজন একজন করে দেন।
ব্যাগ দেওয়ার দরকার নাই,
আপনারা আপনারা দেন, আপনারা দেন, আপনারা দেন, আমি একটু পরে দিই, আপনারা দেন, দেন, উঠেন উঠেন
না, আমি তো দিই নাই, আমি তো প্রচারণা করতেছি।
দেন, কথা কন।
আমাদের মাঝে এখন বক্তব্য রাখবেন আমাদের সাইকেল দিবি? আচ্ছা, সাইকেলের দিই। আমাদের মাঝে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান করছি মুন্সিগঞ্জ সদর থানা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাকিল আহমেদ।
এই সবাই বসো, এই সবাই বসো,
শাকিল আহমেদকে এক মিনিট সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য।
এই এই সবাই বসো, এই
এদিকে এদিকে এদিকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আজকের অনুষ্ঠানের সভাপতি এবং সিনিয়র নেতৃবৃন্দ, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের যে আয়োজন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন যাবৎ অসুস্থ, ওনার সুস্থতা কামনায় দোয়া মাহফিল এবং আলোচনা সভা। আজকের এই আলোচনা সভায় আমরা দেশনেত্রীর সুস্থতা কামনা করছি এবং এবং আমাদের মুন্সিগঞ্জ তিন আসনে ধানের শীষের প্রতীক পেয়েছেন জননেতা কামরুজ্জামান রতন ভাই। কামরুজ্জামান রতন ভাইকে আমরা মুন্সিগঞ্জ সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি এবং ধানের শীষকে বিজয়ী করার লক্ষ্যে মুন্সিগঞ্জ সদর উপজেলা স্বেচ্ছাসেবক দল সর্বাত্মক সহযোগিতা এবং সর্বাত্মক পরিশ্রম করে ইনশাআল্লাহ মুন্সিগঞ্জ সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আমরা ধানের শীষকে বিজয়ী করব, এই প্রত্যাশায় আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ।
হ্যাঁ, ধন্যবাদ জনাব শাকিল আহমেদকে। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন সাউথ আফ্রিকা সাউথ আফ্রিকা প্রবাসী সাউথ আফ্রিকা যুব দলের সাধারণ সম্পাদক সাগর আহমেদ আপনাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। আপনারা সবাই জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিছুদিন যাবৎ অসুস্থ এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সারা বাংলাদেশের মানুষের কাছে তার মায়ের জন্য দোয়া চেয়েছেন। আজকের এই অনুষ্ঠান আপনারা জানেন, আমাদের মুন্সিগঞ্জ সদর এবং গজারিয়া উপজেলার বিএনপির মনোনীত প্রার্থী হয়েছেন জনাব কামরুজ্জামান রতন ভাই।
তার জন্য এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়ার আয়োজন করা হয়েছে রাজু ভাইয়ের উদ্যোগে। তো ইনশাল্লাহ আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করব একটি কথা বলে, যারা জাতীয়তাবাদী দলের বিশ্বাস করেন, যারা দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে দল দলের নেতাকর্মী সকলে মিলে ধানের শীষের পক্ষে কাজ করবেন এবং কামরুজ্জামান রতন ভাইয়ের হাতকে শক্তিশালী করবেন ইনশাআল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সাগরকে। এখন আপনাদের আপনাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন চরগাঁও ইউনিয়ন যুব দলের সংগ্রামী সভাপতি ফারুক মিজি। ফারুক মিজিকে এক মিনিট সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই মিলাদ দোয়া মাহফিলে বিএনপি, যুবদল, ছাত্রদল ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সবাইকে আসসালামু আলাইকুম। এত সুন্দর একটা আয়োজন করার জন্য আমি প্রথমে রাজুকে ধন্যবাদ জানাই, আমাদের যুবদল নেতা রাজুকে। আমরা সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব, তিনি যেন অতি দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারেন এবং আমাদের সাংগঠনিক কার্যক্রমে অংশগ্রহণ করতে পারেন। তারপর আমাদের মুন্সিগঞ্জ সদর ও তিন আসনের নমিনেশন দেওয়া হয়েছে আমাদের জনাব কামরুজ্জামান রতন ভাইকে, তার জন্য আমরা দোয়া করব এবং তাকে আমরা বিপুল ভোটে বিজয়ী করার জন্য সর্বাত্মক চেষ্টা এবং সংগ্রাম সহযোগিতা করব। এই আহ্বান রেখে আমার ক্ষুদ্র বক্তব্য আমি শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের সিনিয়র আপু অ্যাডভোকেট মুন্সিগঞ্জ বারের সাবেক সাধারণ সম্পাদক নির্বাচিত জনাব রুজিনা ইয়াসমিন। অ্যাডভোকেট সিনিয়র আইনজীবী, সিনিয়র অ্যাডভোকেট জনাব রুজিনা ইয়াসমিনকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের দেশমাতা খালেদা জিয়া আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী, সে অসুস্থ, তার জন্য দোয়ার আয়োজন করেছেন। আজকের সভার সভাপতি রাজু, প্রধান অতিথি আমাদের মুন্সিগঞ্জ জেলা আহ্বায়ক কমিটির সদস্য সুলতান ভাই এবং সাবেক যুবদলের সভাপতি, উপস্থিত অনেক নেতৃবৃন্দ, আমাদের যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দলের সবার ভাই বোনের আসসালামু আলাইকুম। আমরা আজকে চাই আমাদের দেশমাতা যে গণতন্ত্রের প্রতীক, তাকে যে গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে বর্তমান উপদেষ্টা তাকে উপাধি দিয়েছেন, তার সে একটু আমাদের আমরা জানি সে অসুস্থ আছে, তাকে সুস্থতার জন্য আমাদের আজকের এই দোয়ার আয়োজন। একটি কথা বলবো, কেউ গুজবে কান দিবেন না। অনেকেই বলেন খালেদা জিয়া সম্বন্ধে মন্তব্য করেন, আসলে আমাদের প্রধানমন্ত্রী সে তার সুস্থতার জন্য শরীরে তার অসুস্থ যেটা সে তার চিকিৎসা গ্রহণ করতে পারছেন এবং ধীরে ধীরে সুস্থ হচ্ছেন। আমরা সবাই দোয়া করব আমাদের আগামী নির্বাচনে সে সুস্থ হয়ে ওঠে, নির্বাচন করে আমাদের জনসাধারণের পাশে থাকবেন এবং সেই ভূমিকা পালন করবেন। সাথে সাথে বলবো আমাদের আজকের আয়োজনের মুন্সিগঞ্জের গজারিয়া মুন্সিগঞ্জের তিন আসনের মনোনীত প্রার্থী কামরুজ্জামান রতন ভাই, তার জন্য আমরা দোয়া করব। তাকে যে প্রার্থী মনোনয়ন দিয়েছেন তাকে যেন আমরা নির্বাচন করে সবাই সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে নির্বাচনে তাদের নির্বাচিত করে তাকে এমপি হিসাবে আমরা মনোনীত করতে পারি এবং সেই জন্য আমাদের সবাইকে সুশৃঙ্খল থাকতে হবে। সুশৃঙ্খল থেকে কিভাবে তাকে জয়যুক্ত করা যায় তার জন্য যা যা লাগে আমি বলছি, আমাদের আমিও আমার মহিলা দলের পক্ষ থেকে চেষ্টা স্বেচ্ছায় চেষ্টা করব যেন সে আমাদের এখানে এমপি হয়ে নির্বাচিত আসেন, জনসাধারণের দিনমজুরের সবার পাশে থেকে সে তাদের সেবা দিতে পারেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আমাদের বেগম খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করবেন, সেটা আমাদের দেশমাতার জন্য দ্রুত সুস্থ হয়ে আসেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ আমাদের সিনিয়র অ্যাডভোকেট রুজিনা আপাকে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের প্রিয় মুরব্বী, মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও মুন্সিগঞ্জ জেলা যুবদলের সাবেক সংগ্রামী সভাপতি, আজকের প্রধান অতিথি জনাব সুলতান আহমেদ। সুলতান আহমেদকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনারা জানেন আমাদের দেশমাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ। তিনি একজন সেনাপ্রধানের স্ত্রী, তিনি একজন প্রেসিডেন্টের স্ত্রী, তিনি একজন সেক্টর কমান্ডারের স্ত্রী। তিনি নিজে তিন তিনবারের এই বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন। আমার নেত্রীর মতন এত ডেজিগনেশন আর সারা পৃথিবীতে কারো নাই। সেই নেত্রী এখন অসুস্থ, তার চিকিৎসার জন্য তার আমরা সারা বাংলাদেশে দোয়া করেছি, সারা বাংলাদেশের মানুষ এখন দোয়া করতেছেন। তার পরিপ্রেক্ষিতে আমাদের ভাতিজা আজকে এই ম্যাডামের জন্য দোয়ার আয়োজন করেছেন। তার নাম হলো রাজিবুল ইসলাম রাজু, আমারই ভাতিজা। যাক, ভাতিজারে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমার নেত্রী অসুস্থ, তার দোয়ার জন্য আমরা সকলের কাছে দরখাস্ত করছি, তার জন্য দোয়া করবেন, তিনি যেন সুস্থ হয়ে এবং বাংলাদেশে আবার হাল ধরতে পারেন, আবার বাংলাদেশকে পরিচালিত করতে পারেন, বাংলাদেশে যেন আবার রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হতে পারেন এবং রাষ্ট্রকে সুশৃঙ্খলভাবে যেন পরিচালিত করেন। সেই লক্ষ্যে আমাদের নেত্রী আমার নেতা কামরুজ্জামানকে দলের থেকে নমিনেশন দিয়েছেন। তার মার্কা হলো ধানের শীষ, দলের মার্কা ধানের শীষ। আমরা খালেদা জিয়ার দল করি, আমরা তারেক রহমানের দল করি। দল হলো তারেক জিয়ার, খালেদা জিয়ার। ওনারা যাকে নমিনেশন দিয়েছেন আমরা তার পক্ষে আছি, আমরা দলের পক্ষে আছি। আমরা কোনো ব্যক্তির দল করি না, আমরা কোনো ব্যক্তির পক্ষে না। যিনি ব্যক্তির পক্ষে আপনারা যারা যাবেন তাহলে মনে করব আপনারা দল করেন না, ব্যক্তির দল করেন। যদি কেউ দল করেন, বিএনপি করেন, তাহলে ধানের শীষের পক্ষে থাকবেন এবং কামরুজ্জামানকে দলের থেকে নমিনেশন দিয়েছেন তার পক্ষে আপনারা সম্মিলিতভাবে কাজ করবেন, এই আশা আমি সবাইকে সবাই ভালো থাকবেন, সবাইকে দোয়া সুস্বাস্থ্য কামনা করি। খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, কামরুজ্জামান রতন ভাই জিন্দাবাদ। মার্কা আছে, এই কোন সে মার্কা? জোরে বলো, আরো জোরে। এক তালে পাইছি মোরা, ভালো মানুষ, সৎ মানুষ, ভোট দিব, ভোট দিব, সবাই মিলে একসাথে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
একটু বসেন, ধৈর্য সহকারে একটু বসেন।